তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম জননেতা আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আয়োজিত এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকাবাসী ন্যার দুনিয়ার সবাদে সংযুক্ত প্রিয় দেশবাসী আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করার পাশাপাশি অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সাক্ষী দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেসিবাদের কবলে ছিল ফেসিবাদ প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থাকাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দী করেছিল প্রথম দফা বন্দী হওয়ার পর প্রিয় সংগঠন এটিএম আজহারুল ইসলামের উপর সেই সময়ের গুরুদায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসাবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হল এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ শেশিভার থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকে অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম এ উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েও যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় প্রিয় আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে আমরা আশা করব আমরা আশা করব সরকার শুভবুদ্ধির পরিচয় দেবেন কে যেভাবে উক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মেনের তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বুকানো আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন ভদ্রতা ভদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বৎসর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোনো অপশক্তির কাছে কখনো মাথা নত করেননি জীবন দিয়েছে আপুস করেনি বহু আপুষের প্রস্তাব আমাদের কাছে এসেছিল প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সুতরাং মেহরবানি করে আমাদের আর ধৈর্যের পরীক্ষা দিবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবন্দন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ বন্ধুত্ব পূরণ করেছে সেই বৈষম্য দেখার জন্য। আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই বোনের সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে শরিক হয়ে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন যুবক ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠ মিলে বারবার বলতে চাই শেষ ফাইনি যুদ্ধ এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না ফেসিবাদ ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাবো সমালোচনা করবেন ছুটে দেব কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহের বাড়ি করে এই সংগঠন কারো চোখ রাঙ্গানোর পর্বা করে না আমার সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল ফেসিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে